হাই বন্ধুরা, আমি এখন রয়েছি কাটোয়ার বাউড়া গ্রামে। আমরা আজকে একটা আবাসের এনকোয়ারি করতে এসেছিলাম, তাই পুরো গ্রামটা ঘুরে দেখলাম। আপনাদেরও একটু গ্রামের চারিদিকটা দেখাই। চারিদিকটা খুব সুন্দর। আপনাদের মাঠে নতুন ধান উঠেছে, দেখুন, আপনাদের একটু দেখাই। আমি চলে এসেছি বাউড়া গ্রামে। আর এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটা বাউড়ার ধর্মরাজের মন্দির। আমি বাউড়া থেকে রওনা দিলাম। এরপরে আমি যাব উমাক্ষ্যা মায়ের মন্দির, আপনাদের সেই মন্দিরটি দেখাবো। মাঠের দুপাশে ধান ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। এখন মাঠে নতুন ধান উঠেছে, দুপাশে ধান কেটে রাখা আছে। মাঠের বুক চিরে সোজা চলে গেছে পিচের রাস্তাটা।
আমি এখন চলে এসেছি কাটোয়ার চুরপুনি গ্রামে। এখানে একটা সুন্দর মন্দির আছে, আজকে আপনাদের মন্দিরটা দেখাবো। চারিদিকটা খুব সুন্দর। এখানে একটা বড় দিঘি আছে দেখতে পাচ্ছেন। চলুন আপনাদের দেখাই একটু।
বিশাল বড়, এটা দিয়ে মন্দিরের কাছে যাওয়া যায়। বড় বড় মাছ আছে না কি রে বাবুরা?
হ্যাঁ, খুব বড় বড় মাছ।
দূর থেকে মন্দিরটা দেখা যাচ্ছে।
ছিপে ধরা যায়।
চারিদিকে বিশাল বড় একটা মাঠ। এখন সূর্য ডোবার সময় হয়ে গেছে। খুব সুন্দর চারিদিকটা একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন। কাটোয়া থেকে এই গ্রামের দূরত্ব 4 থেকে 5 কিলোমিটারের মতো হবে আনুমানিক। খুব সুন্দর মন্দিরটা দেখতে পাচ্ছেন। একটা বড় বট গাছ আছে, পাশে বিরাট পুকুর, ঠিক গ্রামের মাঠের মাঝখানে পুকুর মন্দিরটা। চারিদিকটা একটু আপনাদের ভালো করে দেখাই। গ্রামের মাঝখানে এত সুন্দর একটা মন্দির করেছে, সেই ভাবাই যায় না। স্থানীয় লোকের কাছে জানতে পারলাম এখানে একটা পুরনো মন্দির ছিল, সেই মন্দিরটি ভেঙে যাওয়ায় তার ওপরে এই নতুন মন্দিরটি তৈরি করা হয়েছে। আর এখানে মা দুর্গার পাথরের মূর্তি রয়েছে। স্থানীয় লোকেদের কাছে জানতে পারলাম এই মন্দিরটির কাজ করেছেন মুর্শিদাবাদের শিল্পীরা।
আমাদের এখানে পুজোর সময় খুব ধুম হয়।
তাই না?
হ্যাঁ, এই ডিসেম্বর না হ্যাঁ মানে 25 তারিখে খুব মহোৎসব হয়, অনেক লোক, এই পাশাপাশি 4-5টা গ্রামের লোক থাকে।
আর মেলা হয়?
হ্যাঁ, মেলা হয়, ওটা তো আমাদের গ্রামেও মেলা হয়, এখানেও হয়, সব গ্রামেই হয়।
এখানে মা দুর্গার মূর্তি রাখা আছে, ছোট্টর ওপরে খুব সুন্দর মূর্তিটা।
হ্যাঁ।
এখানে একটা গণেশের মূর্তি আঁকা আছে। এখানে মা লক্ষ্মী, না এখানে মা লক্ষ্মী না।